আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। নতুন আর একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। তা আজকের ভিডিওর টপিক হচ্ছে WhatsApp আপনি কিভাবে আপনার রিংটোন সেট করবেন। যেমন ধরেন রিংটোন কেউ কল দিলে আপনার সেটে আপনার ইচ্ছা মতন আপনি গান সেট করতে পারবেন, সব ধরনের রিংটোন সেট করতে পারবেন। তারপরে নোটিফিকেশন আসে, নোটিফিকেশনেও আপনি গান সেট করতে পারবেন। এই হয়ে গেল দুইটা। আর একটা আছে আপনার গ্রুপ, আপনি যদি গ্রুপ খুলে থাকেন সেই গ্রুপে যে কল আসবে সেই কলটাও আপনি নিজের ইচ্ছা মতন রিংটোন সেট করতে পারবেন। তাহলে তিনটা, তাহলে তিনটি স্টেপ আমি দেখাবো এখানে এক ভিডিওই, যে কিভাবে তিনটেই রিংটোন সেট করা যায়। তা আমার চ্যানেলে আপনারা যারা নতুন আসবেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তা চলুন দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। তা প্রথমে আমি চলে যাব তিন যে উপরে যে তিন যে ডট দেখছেন সেই ডটে চলে যাব। যাওয়ার পরে এখানে নিচে সেটিং অপশনটা দেখতে পাচ্ছেন, সেই সেটিং অপশনে চলে যাব। সেটিং অপশনে যাওয়ার পরে এখানে আপনি নোটিফিকেশন অপশনটা দেখতে পাচ্ছেন, message group and call tones, এখানে চলে যেতে হবে। যাওয়ার পর আমি যদি নিচে আসি এখানে দেখতে পাচ্ছেন রিংটোন, উপরে লেখা আছে কল রিংটোন। আমি এখানে ক্লিক করব। ক্লিক করার পরে এখানে আপনি নিচে চলে আসবেন। আসার পরে এখানে দেখতে পাচ্ছেন অ্যাড রিংটোন, এই অ্যাড রিংটোনে ক্লিক করতে হবে আমাকে। করার পরে এখানে আপনি স্টোরেজে চলে যাবেন, আপনার অডিও গানে চলে যাবেন, আপনি যেখানে অডিও গান রেখেছেন। তা আমি এখান থেকে যে কোনো একটা সিলেক্ট করে নেবো। এই দেখেন সিলেক্ট হয়ে গিয়েছে দিল ইবাদত। তা আমি এটা যদি এখন ক্লিক করি আপনাদেরকে দেখাচ্ছি, এই দেখেন এটা সিলেক্ট হয়ে গিয়েছে। তাই এটা আমি ক্লিক করে যদি ওকে করে দিই, এই দেখেন এখানে রিংটোনটা সেট হয়ে গিয়েছে, এখানে রিংটোনটা সেট হয়ে গিয়েছে। তারপরে চলে যাব আমি নোটিফিকেশন টোনে। এখানে নোটিফিকেশন টোন দেখতে পাচ্ছেন গ্রুপ, গ্রুপ নোটিফিকেশন টোন। তো এখানে আমি চলে যাব, চলে যাই একই রকম করে আমি নিচে চলে যাব। তো আমি নিচে আসবো, আসার পরে যে কোনো একটা এখান থেকে সেট করবো। এই দেখেন আনেবল অ্যাড কাস্টম রিংটোন। তো এখানে আপনার রিংটোনগুলো সেট হচ্ছে না, কি জন্য সেটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। আমি যদি এখন নিচে আসি, নিচে আসার পরে রিংটোনে যাই, রিংটোনে গেলে আপনি যে কোনো রিংটোন সেট করতে পারছেন। তাই এখানে আমি প্রথমে এই দেখেন আপনার একটা দুইটা আমি আগে সেট করে রাখছিলাম, সবগুলো এখানে শো করবে, দুইটা একটা দুইটা। তা আমি এখানে যদি মনে করেন যে আরেকটা রিংটোন সেট করতে যাই তাহলে আমাকে নিচে আসতে হবে অ্যাড রিংটোন। তারপরে আমি ব্যাকে যাব, ব্যাকে যেয়ে আমার অডিও কালেকশনে যাব। যাওয়ার পরে এখানে আমি সিলেক্ট করে দেওয়ার পরে এই দেখেন গানটা উপরে আছে তুজে সোচতা হুঁ, তাই এটা আমি ওকে করে দিলাম। এই দেখেন এখানে কমপ্লিট হয়ে গেছে। এখন আমি যদি আপনার এই গ্রুপ নোটিফিকেশন টোনে যাই, যাওয়ার পরে এখানে আপনার এই দেখেন আমি যে রিংটোনগুলো এখানে সেট করেছিলাম, এই দেখেন তুজে সোচতা হুঁ আছে, আর এখানে আপনার দিল ইবাদতও আছে। তাই এখান থেকে আপনি যে কোনো একটা সেট করে নেবেন, কারণ আপনি যদি ডাইরেক্টলি আপনার মনে করেন অ্যাড রিংটোনে যান তাহলে এই দেখেন এখানে আনেবল অ্যাড কাস্টম রিংটোন তো হবে না। তা আমি এখান থেকে আরেকটা সেট করে নেবো, এ দিলে মুশকিল, এটা সেট করে দেবো। এই দেখেন এখানে সেট হয়ে গিয়েছে, এই দেখেন। তো একই রকম ভাবে আপনি মেসেজের টোনও সেট করতে পারবেন। আপনি যদি ডাইরেক্টলি আপনি সেট করতে যান তাহলে হবে না। এই দেখেন unable to a custom ringtone. তা আপনি যদি এইভাবে আমি যেভাবে সেট আমি যেভাবে সেট করেছি এইভাবে সেট করলে আপনি সব রিংটোন এখান থেকে সেট করতে পারবেন। এটা এই দেখেন আপনি দিলে বাদাতে সেট করছে ওকে, তাই এখানে সেট হয়ে গিয়েছে রিংটোন। এখানে টোনও সেট হয়ে গিয়েছে, আপনার তিনটেই সেট হয়ে গেছে। এখানে নোটিফিকেশন টোন সেট হয়ে গিয়েছে, তারপরে দেখেন গ্রুপের যে নোটিফিকেশন টোন সেটাও সেট হয়ে গিয়েছে, আর হচ্ছে আপনার কলেজ যে রিংটোন সেটাও সেট হয়ে গিয়েছে। তো এইভাবে আপনারা তিনটে সেটিংয়ে আপনারা খুব সহজেই আপনারা সেটিং করে নিতে পারবেন, রিংটোন সেটিং করে নিতে পারবেন। তা আমার ভিডিওটা যদি আপনাদের কোনো উপকার এসে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আজকের ভিডিও এই পর্যন্তই, ধন্যবাদ।